আসসালামু আলাইকুম সম্মানিত প্রবাসী ভাই বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। বন্ধুরা, প্রবাসী আপনি যত টাকা ইনকাম করুন না কেন, দেশে যাওয়ার পরে আপনি কিন্তু জিরো। আপনাকে তখন নতুনভাবে আপনার কর্মক্ষেত্র বা উপার্জনের মাধ্যম আপনাকে নতুনভাবে শুরু করতে হয়। আর আপনি দেশে যাওয়ার পরে কি ব্যবসা করবেন বা কিভাবে উপার্জন করবেন, এই একটা চিন্তা প্রতিটা প্রবাসীর মাথায় থাকে। প্রতিটা প্রবাসী প্রায় শতকরা নব্বই পার্সেন্ট প্রবাসীর মাথায় একটাই প্রশ্ন বা তাদের চিন্তা একটাই যে দেশে গিয়ে কি করব। এখানে তো আমরা প্রতিনিয়ত কাজ করছি বা ব্যবসা করছি, চাকরি করছি, যেটাই করছি না কেন আমাদের মাসে মাসে একটা ইনকাম আসছে। কিন্তু আমরা যখন দেশে চলে যাব তখন আমরা কিভাবে আমাদের মাসিক যে ইনকামটা বা আমরা বাৎসরিক যে ইনকামটা আমরা কিভাবে উপার্জন করব। আর এই বিষয়ের উপরে প্রবাসী ভাইদের জন্য আজকে পাঁচটি লাভজনক ব্যবসার আইডিয়া নিয়ে আলোচনা করব। দেশে গিয়ে যে ব্যবসাগুলো আপনি করলে আশা করি সফলতা পাবেন ইনশাআল্লাহ। তো চলুন বিস্তারিত শুরু করা যাক। আর আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে সাথে থাকুন। বন্ধুরা, অনেক প্রবাসী ভাইরা দেশে এসে হুটহাট একটা ডিসিশন নিয়ে যে কোনো একটা ব্যবসা শুরু করে দেয়, আর সেটা দেখা যাচ্ছে দুই মাস, তিন মাস, ছয় মাস, এক বছর রানিং হওয়ার পরে সে ব্যবসাটা নিমিষেই শেষ হয়ে যায়, ধ্বংস হয়ে যায়, রানিং করতে পারে না। তো হুটহাট করে কোনো ব্যবসা শুরু করা যাবে না। ব্যবসা শুরু করার আগে অবশ্যই একবার না দশবার আপনি ভাববেন, কেননা পয়সাটা বা টাকাটা আপনি অনেক কষ্ট করে উপার্জন করেছেন। সো অবশ্যই আপনি ভেবে চিন্তে তারপরে শুরু করবেন। সো প্রথমে এমন কিছু ব্যবসা করার সিদ্ধান্ত নিতে হবে যে ব্যবসাগুলোতে লসের সম্ভাবনা খুব কম, আর যে ব্যবসাগুলো অনেক দীর্ঘমেয়াদী, অর্থাৎ সারা জীবন আপনি আর্ন করতে পারবেন বা স্থায়ীভাবে যদি একবার আপনার ব্যবসাটা শুরু হয়ে যায় বা স্থায়িত্ব হয়ে যায়, সেক্ষেত্রে আপনি সারা জীবন লাভবান হতে পারবেন। বন্ধুরা, প্রথমত প্রবাসী ভাইরা যে ব্যবসাটা শুরু করতে পারে খুব সহজভাবে, সেটা হচ্ছে যে খামারি ব্যবসা। আর এটার প্রধান উৎস হচ্ছে গ্রাম অঞ্চল, কেননা প্রতিটা প্রবাসী বেশিরভাগ গ্রাম অঞ্চলেরই অধিবাসী হয়ে থাকে। তো সেক্ষেত্রে খামারি ব্যবসাটা অনেক লাভজনক একটা ব্যবসা, যদি সেখানে সঠিকভাবে শ্রম ও পরিচর্যা করা যায়। আর এই খামারি ব্যবসাগুলোর ভিতরে আপনি করতে পারেন ছাগল পালন বা গরুর খামার, হাঁসের খামার, মাছের খামার। আপনি যেটা করতে পছন্দ করেন, যে যেটা করতে ভালোবাসে সে সেটা শুরু করতে পারেন। আর এই খামারি ব্যবসাটা আপনি গ্রামীণ অঞ্চলের যে কোনো জায়গাতেই ফাঁকা একটা জায়গায় বা বসত বাড়িতে আপনি শুরু করতে পারেন। আর এর জন্য অর্থাৎ আপনার খামার তৈরি করতে বা গরুর ঘর নির্বাচন করতে বা হাঁসের খামার, মুরগির খামার, যেটা আপনি করেন না কেন সেটা করতে আপনার সর্বোচ্চ এক থেকে দেড় লক্ষ টাকা বা দুই লক্ষ টাকা খরচা হতে পারে একটা আদর্শ খামার ঘর তৈরি করতে। আর আপনি যেই খামারই করুন না কেন, গরু, ছাগল, হাঁস, মুরগি, তো এই ক্ষেত্রে আপনার ইনভেস্ট হতে পারে দুই থেকে পাঁচ লক্ষ, সাত লক্ষ টাকা পর্যন্ত। সো এই ধরনের যে কোনো একটা ব্যবসা আপনি গ্রামে গিয়ে ভেবেচিন্তে শুরু করতে পারেন।
বন্ধুরা, এরপরে দ্বিতীয়ত যে ব্যবসাটা শুরু করা যায় সেটা হচ্ছে যে রেস্টুরেন্ট বা হোটেল ব্যবসা। এটা গ্রাম অঞ্চল থেকে, অর্থাৎ একটু শহর থেকে, গ্রাম অঞ্চলের যে বাজারগুলো আছে সেখান থেকে শুরু করে ইউনিয়ন পর্যায়ে, থানা পর্যায়ে, আপনার ছোট জেলা শহর পর্যায়ে, এমনকি ঢাকা শহরে যে কোনো জায়গাতে আপনি এটা শুরু করতে পারেন। আর এটা হচ্ছে একটা স্থায়ী ব্যবসা। আপনি যদি একবার ভেবে চিন্তে ভালোভাবে বুঝে শুনে ব্যবসায় নামেন তাহলে আপনাকে আর কখনোই পেছন ফিরে তাকাতে হবে না। এখানে আপনার ইনভেস্টটা কেমন লাগে? তো এই ব্যবসায় আপনার ইনভেস্টটা প্রথমত পড়বে যে আপনার দোকান নির্বাচন করা, অর্থাৎ দোকান ভাড়াটা, দোকানের অ্যাডভান্সটা। যদি গ্রাম অঞ্চল বা ছোট জেলা শহরে হয়ে থাকে সেক্ষেত্রে আপনার অ্যাডভান্স দেওয়া লাগতে পারে এক থেকে দুই লক্ষ তিন লক্ষ টাকা। আর যদি আপনার ঢাকা শহর বা জেলা শহরে হয়ে থাকে, বড় শহরে হয়ে থাকে, সেক্ষেত্রে আপনার দুই থেকে পাঁচ লক্ষ, সাত লক্ষ, এমনকি দশ লক্ষ টাকা পর্যন্ত হতে পারে আপনার ইনভেস্টের পরিমাণটা। তো বলা চলে এই ব্যবসাটা আপনি পাঁচ লাখ টাকা দিয়ে শুরু করতে পারেন, আবার সাত থেকে দশ লাখ টাকা দিয়েও ইনভেস্ট করে আপনি শুরু করতে পারেন রাজকীয়ভাবে। বন্ধুরা, তৃতীয়ত যে ব্যবসাটা শুরু করতে পারেন সেটা হচ্ছে কসমেটিক্স ও লেডিস আইটেম নিয়ে দোকান দিয়ে ব্যবসা শুরু করতে পারেন। কেননা এই ব্যবসাটা অধিক লাভজনক একটা ব্যবসা, আর এই ব্যবসাটা বারো মাস চলে। আর এর প্রধান কাস্টমার হচ্ছে আপনার মেয়েরা, কেননা কসমেটিক্স সামগ্রী তারাই বেশি কিনে থাকে। সো এই ধরনের একটা দোকান দিয়ে আপনি ব্যবসা শুরু করতে পারেন। আর এই ব্যবসাটা আপনি ছোট বড় যে কোনো জেলা শহরে বা বিভাগীয় বা ঢাকা শহরে যে কোনো জায়গায় আপনি এটা শুরু করতে পারেন। আর এই ব্যবসাটা আপনি ছোট জেলা শহরে আপনি পাঁচ থেকে সাত লক্ষ টাকা দিয়ে শুরু করতে পারেন দোকান ভাড়া সহ। আর একটু বড় শহরে, জেলা শহরে আপনি বা ঢাকা শহরের ভিতরে আপনি আট থেকে দশ লক্ষ টাকা দিয়ে আপনি শুরু করতে পারেন। বন্ধুরা, চার নম্বরে যে ব্যবসাটা শুরু করতে পারেন সেটা হচ্ছে মুদি শপ বা সুপার শপ। দেখবেন যে প্রবাসে বিভিন্ন দেশে যে সুপার শপগুলো আছে, মুদি শপগুলো আছে ছোট, সেই শপগুলোতে আপনার কাঁচা বাজার থেকে শুরু করে শাক সবজি, ফলমূল, মাছ মাংস, মুরগি, আপনার মুদি সামগ্রী যাবতীয় মানুষের নিত্যদিনের ব্যবহারের জন্য সকল ধরনের পণ্য অর্থাৎ এই একটা দোকানের ভিতরে রাখা হয়। আর এই ধরনের একটা দোকান বা মিনি শপ দিয়ে আপনি গ্রাম অঞ্চলে কিংবা শহরে যে কোনো জায়গায় আপনি শুরু করতে পারেন। এক্ষেত্রে আপনার লাভের পরিমাণটা অনেক বেশি, আর এটা একটা স্থায়ী ব্যবসা। এই ব্যবসাটা শুরু করতে আপনার মোটামুটি পাঁচ থেকে সাত লক্ষ টাকা, দশ লক্ষ টাকা দিয়ে আপনি শুরু করতে পারেন। বন্ধুরা, পাঁচ নম্বরে একটা স্মার্ট ব্যবসা শুরু করতে পারেন, সেটা হচ্ছে মোবাইল ও মোবাইল এক্সারসাইজ একটা দোকান দিয়ে। আর এর সাথে সাথে আপনি শুরু করতে পারেন মোবাইল রিপেয়ারিং এর কাজ, এছাড়া বিকাশ, ফ্লাক্সিলোড, অর্থাৎ এই তিন চার ধরনের আপনার ব্যবসা একটা দোকান দিয়ে আপনি শুরু করতে পারেন, একটা স্মার্ট ব্যবসা। এই ব্যবসাতে আপনার লাভের পরিমাণটা অনেক অনেক বেশি, কেননা ইলেকট্রিক সামগ্রীতে সবাই আপনার সচরাচর জেনে থাকেন যে অনেক বেশি লাভ করা যায়। আর এই ব্যবসাটা আপনি গ্রাম অঞ্চলে সচরাচর খুব বেশি লাভবান হওয়া যায় না, একটু জেলা শহরে বা একটু শহর অঞ্চলে এই ব্যবসাটা বেশি চলে। আর এটা আপনি দোকান ভাড়া সহ আপনি দোকান ভাড়াটা আপনার দুই থেকে পাঁচ লক্ষ টাকা হতে পারে। আর দোকানের আইটেম বা সকল সামগ্রী নিয়ে আপনি সর্বমোট সাত থেকে দশ লক্ষ বা বারো লক্ষ টাকা দিয়ে আপনি এই ব্যবসাটা শুরু করতে পারেন। তো প্রবাসী ভাই বন্ধুরা, আপনি দেশে এসে এই ধরনের একটা ব্যবসা শুরু করতে পারেন ভেবে চিন্তে।
আর অবশ্যই ব্যবসা শুরু করার পূর্বে ভেবে চিন্তে সঠিক ডিসিশন নিয়ে মার্কেট রিসার্চ করে তারপরে আপনি ব্যবসাটা শুরু করবেন, যাতে আপনার সেখান থেকে পিছনে ফিরে না তাকাতে হয়।